সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং স্নেহের শিক্ষার্থীরা, সকলের প্রতি আমার জান্নাত অভিবাদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র কোরআন থেকে মুনাদায়ের বিভিন্ন এরাব নিয়ে আবারও আপনাদের সামনে এসেছি। তো আসলে মুনাদায়ের ব্যাপারে আমরা পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করতে চাই। কোরআনে ব্যাপক পরিমাণে মুনাদা বিভিন্ন হালতে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন এরাবে ব্যবহার হয়েছে। আজকে আমরা কোরআনুল কারিম থেকে মুনাদায়ের আরও কিছু প্রকার নিয়ে আলোচনা করব। মহান আল্লাহ তাআলার তৌফিক চাই। তো মুনাদা আসলে কি? ওয়াল মুনাদা ফিল হাকিকাতি মাফুলে বিহি। আসলে মুনাদাটা মূলত হলো মাফুলে বিহি। তারপরে ওয়ামিলুল ফেল, এটা হচ্ছে ফেলের মতোই এটা আমল করে। আল্লাহ যে না বানু হরফে নেদা, এই ফেলের স্থলাভিষিক্ত হয় হচ্ছে হরফে নেদা। ওয়াহু আদু আউ উনাদি, আর ওই ফেলটা হলো আদু অথবা উনাদি। তাহলে হরফে নেদা এটা হলো মূলত ফেল, আর সে ফেলটা কি? আদু অথবা উনাদি, যেটা ওয়াহিদ মোতাকাল্লেম মুজারে মারুফ। আর তাহলে এটা হরফে নেদা, হরফে নেদাটা মূলত ফেল আর মুনাদাটা মূলত মাফুলে বিহি। তাহলে এখন হরফে নেদা এবং মুনাদায়ের বিভিন্ন হরফে মুনাদার বিভিন্ন এরাব আছে। মুনাদা কখনো মারেফা, মুফরাদ মারেফা হয়, তখন সেটা রফা হয়। মুনাদা কখনো মুজাফ হয়, তখন সেটা নসব হয়। কখনো সাবিউম বিল মুজাফ হয়, মুজাফের মতোই হয়, তখন সেটা নসব হয়। নাকেরা গায়রে মুআয়্যানা হয় বা মাকসুদা বলা হয় যেটাকে, গায়রে মাকসুদা, তখনও মুনাদাটি নসব হয়। আর নাকেরা মুনাদাটি যখন নাকেরা মাকসুদা হয় তখন এটা সেই মুফরাদ মারিফার মতোই রফা হয়। এভাবে মুনাদার বিভিন্ন এরাব আছে। তো আজকে পবিত্র কোরআন থেকে মুনাদার বিভিন্ন এরাব নিয়ে আপনাদের সামনে এসেছি। তো মুনাদা মুজাফ, আমরা প্রথম পর্যায়ে আসি। মুনাদা মুজাফ, মুনাদা মুজাফ হলে সেটা জবরযুক্ত হয়। মহান আল্লাহ তাআলার এ ব্যাপারে কোরআনে অগণিত আয়াত আল্লাহ উল্লেখ করেছেন। যেমন প্রথম আয়াত, ইয়া আহলাল কিতাবি, তাহলে ইয়া হরফে নেদা, এখানে আদু বা উনাদি ফেল আছে, তাহলে আদু ফেল জমিরানা ফাইল, ফেল ফাইল হলো। এখন আহালাল কিতাবে, আহালা মুজাফ, কিতাবে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মাফুলে বিহি, তাহলে ফেল ফাইল মাফুলে বিহি মিলে এটা জুমলাতে নেদাইয়া বলা হয়। তো যাই হোক, এখানে মুনাদা হলো আহালাল কিতাব, এই জন্য আহালা মুজাফ হওয়ার কারণে জবর হয়েছে। তাহলে মুনাদাটি যখন মুজাফ হবে তখন জবর হবে। তারপরে আমরা পরের রাত দেখি ইয়া বানি আদম, এখানে বানি আদম, হে আদমের সন্তান বা হে আদম সন্তান, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। তাহলে এখানে আল্লাহ তাআলা বানি আদম, আদমের সন্তান, আদমের দিকে এখানে ইজাবত হয়েছে বানি।
এই জন্য এখানে জবর বিশিষ্ট হয়েছে বাণী। তারপর আল্লাহ তাআলা বলেছেন ক্বালু ইয়া জালকারনাইন, এখানে জালকারনাইন, এখানে যেহেতু এটা আমরা জানি আসমা সিত্তা এটা মুকাব্বারা, জো জা জি, হালতে নসব অবস্থায় এটা যা হয়ে যায়, এজন্য ইয়া জালকারনাইনে হয়েছে। তারপর এরকম আরো অনেক আয়াত আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে কুলিল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ। আবার আল্লাহ সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তাহলে আল্লাহুম্মা মালিকাল মুলকি, আর এখানে আছে আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি। এটা আমরা পূর্বে আলোচনা করেছি, আল্লাহুম্মাটা ইয়া বোঝায়, হরফে নিদার ইসতিলাভিষিক্ত, এটা আমরা পূর্বে আলোচনা দেখেছি। এখন আমরা এই ভিডিওতে একটা নতুন বিষয় আরেকটা জানবো যেটা আগের ভিডিওতে পাইনি, সেটা হচ্ছে ইজা উজিফাল মুনাদা ইলা ইয়া মুতাকাল্লিম, যখন মুনাদাটি ইয়া মুতাকাল্লিম, অর্থাৎ যে মোলা ইয়া মুতাকাল্লিমটা আমার বোঝায়, যেমন কিতাবি আমার কিতাব, কলামি আমার কলম, এই যে ইয়াটা যে শেষে ব্যবহার হচ্ছে এই ইয়াটিকে বলা হয় ইয়া মুতাকাল্লিম। তো ইয়া মুতাকাল্লিমের দিকে যখন মুনাদা ইজাফত হয় তখন সেটা কি হয়, তো আমরা দেখব যে আবন এবং উম্মুন এই দুইটা ব্যতীত অন্য যে কোনো শব্দের দিকে যখন ইয়া মুতাকাল্লিম ইজাফত হবে তখন তার কয়েকটি হালত আছে। যেমন ইয়া মুতাকাল্লিমের দিকে যখন ইজাফত হয় হরফে মুনাদা, তখন অনেক সময় ইয়া মুতাকাল্লিম হজব করা হয়। যখন এই যে হুজিফাল ইয়াউ ওয়াল ইকতিফাউ বিল কাসরাতি কামা ফি কাউলিহি তাআলা ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম, এখানে আল্লাহ তাআলা যেটা বলছেন সেটা হচ্ছে যে এখানে ইয়া ইবাদি আসলে দালিয়া যে দি ছিল, এই ইবাদা এটা হচ্ছে কি হয়েছে, বহু বচন হয়েছে ইবাদ, তাহলে ইবাদি হে আমার বান্দাগণ, তাহলে এখানে ইয়া ছিল নিসবতি, সেটা হচ্ছে ইয়া মুতাকাল্লিম, এই ইয়া মুতাকাল্লিমকে হজব করা হয়েছে এবং এই যে দালের নিচে জেড দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই যে জের, এই জেডটাই হচ্ছে ওয়াল ইত্তেফা, এটাই হচ্ছে জেরটাই হচ্ছে, এই জেড দেওয়াটাই হচ্ছে ইয়া এর স্থলাভিষিক্ত, অর্থাৎ এই জেডটাই ইয়া বোঝাচ্ছে। তাই এখানে অর্থ করতে হবে ইয়া ইবাদি হে আমার বান্দাগণ। আবার আল্লাহ তাআলা কখনো ইয়াকে আল্লাহ প্রকাশ্যভাবে রাখেন, যেমন এই আয়াতে আমরা দেখতে পাচ্ছি কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইয়া ইবাদিয়া, এখানে আল্লাহ তাআলা ইয়াকে ঠিক রেখেছেন। তাহলে আগের আয়াতে আমরা দেখলাম ইয়াকে হজব করা হয়েছে, এখানে ইয়াকে ঠিক রাখা হয়েছে। তো এরকম দুইভাবেই কোরআনুল কারিমে এসেছে। তাই যখন ইয়া না থেকে তার জায়গায় যখন দেখবো যে আমরা জের হয়েছে, তখন এই জেরটাই স্থলাভিষিক্ত।
তারপর এখানে আমরা দেখতে পাই যে ওয়াকাল্লাবা ইয়া মুতাকাল্লিম আলিফা, আবার কখনো ইয়া মুতাকাল্লিম আলিফে পরিবর্তন হয়ে যায়। ওয়াকাল্লাবা কাসরা ফাতহা, তখন কি হয়ে যায়? তখন ওই জেরটি ফাতা হয়ে যায়, জবর হয়ে যায়। এটা একটা নিয়ম, এটাও কোরআনের যে সাতটা পঠন রীতি তার মধ্যে আছে। যেমন আল্লাহ বলেছেন ইয়া হাসরাতানা, এটা আল্লাহ তাআলা বলেছেন। আসলে এখানে কি ছিল? এখানে ছিল হচ্ছে কি হলো এখানে, এখানে প্রথমে ইয়া হাসরাতা ইয়া, এখানে ইয়া ছিল, ইয়া হাসরাতা, এখানে শেষে ইয়া ছিল, সেই ইয়াটা কি হয়েছে? কল্লাবা ইয়াউ মুতাকাল্লিম আলিফান, ওই ইয়াটা আলিফে পরিণত হয়ে গেছে। এখানে একটা ইয়া ছিল, এই ইয়াটা আলিফে পরিণত হয়ে গেছে। এবং সেখানে কি ছিল? জের ছিল, কাসরা ছিল, সেই কাসরাটা ফাতা হয়ে গেছে, এই জন্য ইয়া হাসরাতা হয়েছে। তো যাই হোক, এখানে আমরা আরেকটা নিয়ম আমরা জানলাম ইয়া মুতাকাল্লিমের। তারপরে এরকম আরো অনেক নিয়ম আছে। সেটা হচ্ছে যে ইয়া মুতাকাল্লিম আমরা জেনেছি যে আবুন এবং উম্মুন ব্যতীত অন্য শব্দের দিকে যদি এজাফত হয় তাহলে এই বিধান। এখন ইয়া মুতাকাল্লিম যদি মুজাফ যদি কি হয়, মুনাদি যদি ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হয় কিন্তু শব্দটা যদি আবুন এবং উম্মুন হয় তাহলে কি হবে? এখন শব্দটা মুনাদাটা কি হলো? মুজাফ হলো কার দিকে? ইয়া মুতাকাল্লিমের দিকে, ইলা ইয়া মুতাকাল্লিম, কিন্তু সেই শব্দটা হলো আবুন এবং উম্মুন, তাহলে কি হবে? আমরা এখানে দেখতে পাই যে এই অবস্থায় কি হবে যে ওয়াইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা। আবার অন্যত্র আছে অনেক সূরার মধ্যে যে সূরা সাফফাতে এসেছে যে হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বললেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। তাহলে ইয়া আবাতি, তাহলে আসলে হওয়ার কথা ছিল ইয়া আবি, ইসকালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা। আবার হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, এরকম কোরআনে আছে। তাহলে ইয়া আবাতি, ইয়া আবাতি আসলে ইয়া আবি ছিল। তাহলে এখন এখানে ইয়া দিয়ে ইয়া হচ্ছে হরফে নেদা, এখন আবি ছিল আসলে ইয়া আবি, এটাই মূল ছিল। কিন্তু আবুন এবং উম্মুন এখানে বলা হয়েছে ইজা কানা লাফজ আবুন আ উম্মুন, যখন এই শব্দটা আবুন এবং উম্মুন হবে এবং আবুন ও উম্মুন এটা যখন কি হবে, এই দিকে যখন মুনাদা হবে, মুনাদাকে যখন মুজাফ করা হবে ইয়া মুতাকাল্লিমের দিকে, তখন এই ইয়া মুতাকাল্লিমটা অর্থাৎ ইয়াটা তখন তায়ে পরিণত হয়ে যাবে, এই জন্য ইয়া আবাতি হয়েছে, ইয়া আবি না হয়ে ইয়া আবাতি হয়েছে। এবং এই ইয়া মুতাকাল্লিমটা তায়ে রূপান্তরিত হয়ে গেছে এবং এই জেডটা এখানে তায়ে কাসরা দিয়ে পড়তে হবে। এই কাসরাটাই মূলত ওই ইয়া এর চিহ্ন বহন করে। তাহলে এখানে আমরা দেখলাম যে মুনাদা যখন মুজাফ হয়ে ইয়া মুতাকাল্লিমের দিকে নিসবত হবে, তাহলে আমরা এখানে দেখছি ইয়া হচ্ছে হরফে নেদা, আর এখানে আবাতি, এখানে আসলে ছিল আবি, এখানে আবুন হচ্ছে মুজাফ আর হচ্ছে ইয়া মুজাফ ইলাই, তাহলে আবি মানে আমার পিতা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মুজাফ হয়েছে, আর মুনাদা যখন মুজাফ হয় তখন মুনাদা কি হয়? জবর হয়। তাহলে আবি আসলে বাইন নিচে জের ছিল, কিন্তু এখন আবা কেন হলো? আবা হলো এই জন্য যে আমরা জেনেছি মুনাদা যখন মুজাফ হয় তখন নসব বা জবরযুক্ত হয়। তাহলে ইয়া হরফে নেদা এখানে ফেল ফাইল, আর আবাতি এখানে মুজাফ মুজাফে ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে এটা হচ্ছে মাফুলে বিহি বা মুনাদা হয়েছে। এখন এখানে আসলে হওয়ার কথা ছিল আবি, কিন্তু মুনাদা যখন ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হয় এবং শব্দটা আবুন ও উম্মুন হয়, তখন ওখানে ইয়া মুতাকাল্লিমটি পড়ে যায়, পড়ে সেখানে ওই ইয়া মুতাকাল্লিমটি তা দ্বারা রূপান্তর হয়ে যায় এবং ওই তায়ের নিচে কাসরা বা জেড দিয়ে পড়তে হয়, এই জেডটাই ইয়া এর চিহ্ন বহন করে। তাহলে এখানে আবা কি হলো? মুজাফ, আর তি মুজাফ ইলাই, এর অর্থ হচ্ছে আমার পিতা। তাহলে উচিত ছিল আবা আবি হওয়া, কিন্তু তা নহে আবাতি হয়েছে। তো যাই হোক, এটা আল্লাহ তাআলা কোরআন এইভাবে আমাদের শিক্ষা দিয়েছেন, এটা এই শিক্ষা এইভাবে নিতে হবে। তাহলে এখন আমরা এখানে ইয়া আবাতি, অর্থাৎ যখন মুনাদাটা ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হয় কিন্তু শব্দটা আবুন উম্মুন হয়, তাহলে ইয়াটা তা দিয়ে পরিবর্তন হয়ে যায় এবং তাকে কাসরা বা জেড দিয়ে পড়তে হয়। এই কাসরা বা জেডটা ইয়া এর চিহ্ন বহন করে। আর আবা তখন মুজাফ আর তি হচ্ছে মুজাফ ইলাই। এই আবাতি মানে আমার পিতা তখন হয়ে যায়, যা অর্থ বহন করে আবি মানে আমার পিতা। এটা আমরা এখানে একটা বিষয় জানলাম। তারপরে আমরা এখানে আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে মুনাদা শাবিহুন বিল মুজাফ, অর্থাৎ মুজাফের মতোই বা মুজাফের সাদৃশ্য যখন হবে মুনাদা, এটাকে আমরা যে ইয়া তলিয়ান জাবালান আমরা ইতিপূর্বে শিখেছি, যা আসলে ইয়া তলিয়াল জাবালি ছিল। তো আমরা যদি এখন কোরআন থেকে শিখবো, সেটা হচ্ছে ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, এটা আল্লাহ সূরা ইয়াসিনে বলেছেন। তাহলে ইয়া হাসরাতান আলাল ইবাদ, তাহলে ইয়া হাসরাতান মানে হে আফসোস, আলাল ইবাদ বান্দাদের উপর। তাহলে হায় আফসোস বা হে আফসোস বান্দাদের ওপর। তাহলে ইয়া হাসরাতান আলাল ইবাদ, এই আয়াতটা মূলত শাবিহুম বিল মুজাফ বা মুজাফের মতোই হয়েছে। যেমন আরবরা অনেক সময় যে বলে যে ইয়া সা ইরান ইলা শাম, আরবরা এরকম বলে যে ইয়া সা ইরান ইলা শাম, হে শামের দিকে ভ্রমণকারী বা হে শামের সফরকারী, অর্থাৎ তারা এই শামের দিকে নিসবত করেছে। এটা মূলত মুজাফের মতোই একটা সাবিহ বা তুলনা। এটাকে এভাবে আমাদের শিখতে হবে। আল্লাহ তাআলা কোরআন এভাবে বলেছেন ইয়া হাসরাতান আলাল ইবাদ, এটা শাবিহুম বিল মুজাফ। আরবরা বলে ইয়া সাইরা ইলা শাম, হে শামের মুসাফির বা শামের যাত্রাকারী, এইভাবে আরবরা বলে। এজন্য আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, এটা হচ্ছে শাবিহুম বিল মুজাফ, মুজাফের মতো। তাহলে শাবিহুম বিল মুজাফ যখন হবে তখন কি হবে? মুনাদাটা জবর হবে, এজন্য ইয়া হাসরাতান হয়েছে। তারপরে আমরা দেখতেছি যে ওইটা গেল শাবিহুম বিল মুজাফ এবং নাকিরাতে গায়রে মাকসুদা, যেটাকে আমরা নাকিরা গায়রে মুআয়্যানা বলি। এটাও এরকম ইয়া হাসরাতান আলাল ইবাদ, একই উদাহরণ, এটাও হচ্ছে নাকিরা গায়রে মাকসুদা, যেহেতু অনির্দিষ্ট মানে এই আফসোসটা কাউকে নির্দিষ্ট করে বলা হয় নাই, এই জন্য এটাকে নাকিরা গায়রে মাকসুদা বলা হয়। এটাও হলো নাকিরা গায়রে মাকসুদা এর উদাহরণ। তাহলে ইয়া হাসরাতান আলাল ইবাদ এটা নাকিরা গায়রে মাকসুদা এবং শাবিহুম বিল মুজাফ উভয়েরই উদাহরণ হতে পারে। তারপর আমরা দেখব হরফে নেদা হজব। অনেক সময় হরফে নেদা হজব করা হয়, এটা আমরা পূর্বে দেখেছি। এখানে আরো কিছু আমরা দেখব, সেটা হচ্ছে এখানে আমরা দেখছি যে ইয়া রব্বি, এখানে ইয়া রব্বি, এখানে ইয়াটা হরফে নেদা এখানে স্পষ্ট এসেছে। আবার পরের আয়াত দেখতেছি যে রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দোয়া। এখানে আমরা দেখছি যে রব্বের আগে ইয়া হরফে নেদা হজব করা হয়েছে। তাহলে এখানে ইয়া রব্বি, রব্বের আগে ইয়া হরফে নেদা উল্লেখ করা হয়েছে, আবার এখানেও রব্বের আগে ইয়া ছিল, এটাকে হজব করা হয়েছে। তাহলে এখানে উল্লেখ করা হয়েছে আর এখানে হজব করা হয়েছে। তাহলে হরফে নেদা কখন হজব করা হয়? আবার রব্বানা আতিনা থেকেও হরফে নেদাকে হজব করা হয়। এরকমভাবে বিভিন্ন ইবারত আছে। তাহলে আমরা আরও দেখি কিছু এখানে নতুন কোনো তথ্য পাওয়া যায় কিনা। আর নতুন কোনো তথ্য এখানে না, এখন খবর এখানে এই কথা চলে আসলো। তো আজকের এই আলোচনা এই পর্যন্ত ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআন থেকে যা কিছু আমরা মুনাদা সম্পর্কে আলোচনা করলাম, এই অনুযায়ী আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দান করুন। সুবহানাল্লাহ বিহামদি।